আরে এটা কিভাবে সম্ভব? এত গরমের ভিতরে কারেন্ট কিভাবে আছে? হ্যালো, এটা কি বিদ্যুৎ অফিস?
হ্যাঁ ভাই, কি সাহায্য করতে পারি?
হো হো ভাই, আমাদের বাড়িতে কি কোনো কারেন্টের ডিস্টার্ব আছে নাকি?
না তো ভাই, কোনো ডিস্টার্ব নাই।
তাহলে ভাই এত গরমের ভিতরে কারেন্ট কিভাবে আছে? ভাই আপনাদের মিটার মিটার অন্য কোনো সমস্যা আছে? নয়তো বা ভাই এত গরমের ভিতরে কোনো সময় আমাদের এলাকায় কারেন্ট আসিল না। ভাই একটু আইসা দেখবেন আপনাদের মিটার কোনো সমস্যা আছে কিনা।
আরে ভাই, কি বারবার এক কথা জিজ্ঞাসেন?
আরে না ভাই, আমি তো বুঝতেছি আপনাদের মিটার মনে কোনো সমস্যা আছে, নয়তো ভাই এত গরমে আমাদের ফ্যান কিভাবে চলে? আরে ভাই আমাদের ঘরে কোনো সমস্যা আছে নাকি? ভাই আপনি তাড়াতাড়ি আমাদের বাড়িতে অ্যাম্বুলেন্স নিয়ে আসেন, যদি বাস্টু টাস্টু হয়ে যায় তাহলে কি হইব? ভাই দিকে যাবেন একটু।
দূর পাগল, পাগল কই থেকে আসে? ফোন লাগ।
হ্যালো বিদ্যুৎ অফিস, ভাই আপনি পাঁচটা মিনিটের লাগে কারেন্ট অফ করেন ভাই।
হ্যাঁ ভাই, বিদ্যুৎ অফিস। কেন ভাই, আমার কি টিয়া পড়ছে পাঁচ মিনিট লাগে কারণ অফ করুম?
ভাই প্লিজ ভাই, ভাই প্রথমবারের মতন গার্লফ্রেন্ডের বাড়িতে আইছি ভাই।
তারপর ভাই কি হইছে?
ভাই গার্লফ্রেন্ড কইছে যে বাড়িতে কেউ নাই, এলিগে আইছি, এখন দিয়ে আব্বা করতেছে ভাই।
তারপর?
ভাই এখন কি করুম, পাঁচটা মিনিটের লাগে কারেন্ট অফ করেন ভাই। আপনি যত চাইবেন ভাই আমি অতই দিমু, যত চাইবেন ভাই অতই দিমু ভাই, পাঁচটা মিনিটের লাগে কারেন্ট অফ করেন ভাই।
না ভাই, দেওয়া যাইতো না।
যদি ভাই দরকারে আমার মায়ের লাইব ভাই, ভাই পাঁচটা মিনিটের লাগে অফ করেন ভাই।
শালার গো শালা কই রে, এক জায়গায় যাইতে আসলাম, ঘরে নাকি আমার জের জামাই ঢুকছে। দিলাম না বিয়া, জামাই এলো কুইতে।
ভাই আমি এখন বাথরুমে পলাই লইছি ভাই, যদি একবার দেখতে আমার মায়ের লাইব ভাই। ভাই পাঁচটা মিনিটের লাগে অফ করেন ভাই। আপনি যত টিয়া লাগবো ভাই আমি অত টিয়া দিমু ভাই। আমি আধা ঘন্টার ভিতরে আমি আপনার সাথে দেখা করতেছি ভাই। ভাই পাঁচটা মিনিটের লাগে কারেন্ট অফ করেন, কোনো মতে কোথায় মতে বাইরে তাহলে চলবো ভাই, তারপরে আমি আপনার সাথে দেখা করুম ভাই। টাকা চাইবেন ভাই আমি অত টাকাই দিমু।